Hello everyone, আসসালামু আলাইকুম। It's me Monikul Rahman and welcome to my another video. So guys, আজকে আপনারা ভাবছেন আমি কোথায় আসছি? আজকে আসছি আমি আমার নানি বাড়িতে। So guys, নানি বাড়িতে আজকে ভিডিও আপনাদেরকে নিব, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। আমি নানি বাড়িতে উদয় আসছি না, উদয় তো আর আসিনি, আমি আসছি ভিউ দেখাইতে।
오빤 강남스타일. 강남스타일. 낮에는 따사로운.
So guys দেখেন নানি বাড়ির দিকে এখন ঢুকবো আমরা। নানি বাড়ির দিকে ঢুকলে এখানটাতে দেখো আমরা আমাদের একটা আঙিনা পাই যাচ্ছি। এটা আমার নানি বাড়ির মধ্যেই, নানি বাড়ির জায়গায় এখন আমরা ঢুকে গিয়েছি। আর নানু ফোন দিছিল আমাদেরকে, নানু তখন থেকে ফোন দিচ্ছিল আমাদেরকে, তখন দেখেন এখন nanu bari দরজাটা বন্ধ। ঠিক আছে, নানুরা কই পেতনিগুলোর মতো আমাকে দেখতেছে গাইস। সো গাইস নানুর দিকে এখন আমরা যাচ্ছি। ঠিক আছে গাইস, নানুর দিকে যাচ্ছি আমরা।
আসবে কি নাই আসবে আমরা
হ্যালো, আসসালামু আলাইকুম নানি, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম। ভালো।
এখন আমরা নানুর দিকে যাই, নানু এখানে এই যে গাইস, নানু আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছো? কান্দতেছো কেন? কান্দতেছো কেন? এইদিকে আমাদের সবাই আসছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। সালাম দিচ্ছে না। আর দেখেন আমার মামা আমাকে ডাকতেছে, ভাইরাল মামা আমার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছি?
আলহামদুলিল্লাহ ভালো। তুমি না বলছিলে, তুমি না নানু বলে আসবে না তুমি বলে।
আরে নানু তখন থেকে ফোন দিতে আসছে, আমি রাগ করে বলছি।
আচ্ছা
বলো বলো কিছু বলো।
এ বদমাইশ হবি, এর দুষ্টামি।
সো গাইস নানু আমাকে খালি বারবার কল দিচ্ছিল গাইস, কল দিয়ে আমি তো 2-3 বার কল দিয়ে বলতেছে আমরা আসবো, আমি বলতেছিলাম যে আসবো, তাও তখন থেকে বলতেছে যে কখন আসবি, কখন আসতেছিস। রাগ করে বলছিলাম আসবো না, তখন এরা চমকে গেছে, এখন আমরা আসছি। সারপ্রাইজ হয়ে গেছে নাকি?
হ্যাঁ সারপ্রাইজ হয়েছি।
সারপ্রাইজ হয়েছে। সো গাইস দেখেন এইদিকে আমরা এখন আমার মামিকে পাইয়াছি, মামি তো এখানে সালাম দিচ্ছে না। এ মামি, আমার মামার বউ, আসসালামু আলাইকুম। সালামটা উত্তর দিবা না?
ওয়ালাইকুম আসসালাম।
গুড। এই তো ভদ্র চলে আসছে, শয়তান যখন লাগে তখন এরকম করে। ওকে গাইস, আজকে আমরা পুরো গ্রামের ভিউ নিব নাকি না মামা? হ্যাঁ
হ্যাঁ।
হ্যালো বলো। দাদি।
কথা বলো, কথা বলো, কথা বলো, দাদা, ভিডিও কথা দেখাও, দেখাও, দেখাও।
কথা বলো।
কথা বলো। ভাইয়া, ভাইয়া।
আচ্ছা। কানতে গেছো? তো গাইস, আমি আমার সব কাপড় চুপড় ইয়া করে নিলাম, চেঞ্জ করে নিচ্ছি, ঠিক আছে? তো এখন গাইস অনেক দুপুর গাইস, দেখুন অনেক রোদ, অনেক প্রচন্ড রোদ। এই গরমের মধ্যে বের হওয়া স্বাভাবিক নয়। আমার ফোন না একবার গরম হয়ে বাস্ট হয়ে যাবে। আর এই যে কত রোদ দেখছেন গাইস, অনেক রোদ। এটা হলো গরু রাখার জায়গা, কাপড় চোপড় রাখে লাফ একবারে রাতে উঠে আসে। এইখানে নানু, নানি,
টাটা, টাটা বলো।
আমার মামির মেয়ে। বাবু, এটা তুমি বাবু?
বাইগান।
হ্যালো বলো, হ্যালো।
বলো, হ্যালো বলো।
বড় কান্দতেছে গাইস, থাক, আর কান্দাবো না আমি। এটা হলো বড় মামার রুম এটা। আর আমি, ওকে, কান্দতেছে কেন?
ভাইয়া হয় না?
হ্যাঁ, কান্দতেছে গাইস, আমি সারাই না ভাই। আমি শুধু মোবাইল সেটা ফেলি, তাই ভালো, তাই ভালো। আর মামা এখানে দেখতেছে বাহুবলী the consulation, Baahubali the conclusion. এখানে আমাদের এই ছোট বাবুটা শোয়, যেটাকে দেখাইলাম। আর মামা, কেমন আছো তুমি? বলবো মেসওয়াক পাগল মামা। হ্যাঁ, আমাকে এগুলো লিখেছে কমেন্টে, খারাপ লাগে না আমাকে? গাইস, আপনারা তো বলতেছেন মেসওয়াক করা মামা, কি বলবো বলো, আমি বলবো কি ওদেরকে বলো?
জানো আমি কি বলবো?
তোমাকে সবাই বলছে মেসওয়াক পাগল মামা, ডাল পাড়া মামা, এখন পারতে গেছে আর পারতে পারে নাই, লাগালের বাইরে। আর তুমি খালি ঝুঁকতেছিলা নাকি? হ্যাঁ? বলো। গাইস, গাইস, খালি একটা কথা, এ করলো, এটা একটা ট্রেন্ড হয়ে গেছে। গাইস, এটা একটা ট্রেন্ড হয়ে গেছে। সো আমরা এখন ঢুকে গেছি হলো নানি বাড়িতে। সো এই জন্যই আজকে আসা। পরে যদি একটা কোনো গ্রামের দৃশ্য যদি হয়, এটা গান বানিয়ে মা এডিট টিডিট করে ছাড়ে দিব, কিছু কথা বলবো না আমি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। ততক্ষণকার জন্য বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।